এই পথে চললে আমার রসুল খুশি হয়। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই পথটা হলো সঠিক পথ। বাবা এই পথে চলো। ওস্তাদেরা শিখায়, বাবা আসো, আমার মাওলার হুকুম পালন করো, কোরআনুল কারিম পড়ো। যেই কোরআনুল কারিমে শুরুতেই লেখা আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনুল কারিমে কোনো সন্দেহ নাই, এই কোরআনুল কারিমে কোনো ভুলও নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্যই হলো সঠিক পথ। হেরে দুর্গাপুর ভাই আমার, নেত্রকোনার ভাই আমার, আজকে তো বিদায় নিয়া চলিয়া যাব, সেই চরমোনাইতে চলিয়া যাব। আল্লাহর বান্দা, তোমাদের থেকে কি নিলাম, তোমাদের কি কি দিলাম? আমার মাওলার পাগল হও, তারপরে ছোট্ট মাটির ঘরে যাও। আল্লাহর বান্দারে, তুমি আমার মাওলাকে ঢাকো না। আমার মাওলা যদি তোমাকে বোবা বানাইতো, কি এই দিয়া এই জবান দিয়া তুমি গান বাজনা করতা? আমার মাওলা যদি তোমাকে বোবা বানাইতো, কিভাবে গান বাজনা করতা? আমার মাওলা যদি তোমাকে দুইটা চক্ষু অন্ধ দিত, তুমি কিভাবে সিনেমার ভিতরে চক্ষু দিতা, টাচ মোবাইলে সারা রাত্র জেনাই কাটাইতা? আমার মাওলা যদি তোমাকে দুইটা হাত না দিত, তুমি কিভাবে এই হাত দিয়া অন্যর উপরে জুলুম করতা? আমার মাওলা যদি তোমাকে দুইটা পাও না দিত, তুমি কিভাবে অন্যায় কাজে যাইতা? হাত দিছে আমার মাওলার নিয়ামত, চক্ষু দিছে আমার মাওলার নিয়ামত, মাথার ব্রেন দিছে আমার মাওলার নিয়ামত। আমার মাওলার ব্রেন দিয়া তুমি বড় ডিগ্রি অর্জন করছো, ওসি হইছ, ডিসি হইছ, এসপি হইছ, উকিল হইছ, ব্যারিস্টার হইছ, জজ হইছ, তুমি বড় বড় ডিগ্রি পাস করছো। এই ব্রেন দিল আমার মাওলা। আর আমার মাওলা কি কিভাবে ভুলিয়া রইলা? প্রতিদিন আমার মাওলা ডাকে, আব্দুর রহমান, আমি মাওলা প্রথম আসমানে আসছি, আমি মাওলার কাছে যদি চাইতে পারো আমি মাওলা তোমাকে দিব। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার মাওলার ঘুম নাই, জিমানিও নাই। আব্দুর রহমান, তুমি যদি গভীর রাত্রে আমাকে ডাক দাও আল্লাহ, আমি মাওলা সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দিব।
এ আব্দুর রহমান, তুমি আমাকে ভুলিও না। হে ফাতিমা, এ রহিমা খাতুন, হে পর্দার অন্তরের আম্মা জানের, আমার মাওলাকে ভুলিও না, আমার মাওলাকে ভুলিও না। আমার মাওলাকে যদি ভুলিয়া যাও, আমার মাওলাও কিন্তু তোমাকে ভুলিয়া যাবে। তোমার মার গর্ভে যে সময় তুমি ছিলা, তখন তো তোমার মাও আপন ছিল না, তোমার বাবাও আপন ছিল না, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ তো আপন ছিল না। আপন ছিল আমার আল্লাহ। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হইলাম আমি। আমি মাওলাকে পর বানাইলা। মনে রাখিও বান্দা বান্দি, এই দুনিয়া সারিয়া যেদিন কবরে আসতে হবে, ওই দিন আমি মাওলাও কিন্তু পর হব। আমি মাওলা কিন্তু তোমার কথা শুনবো না। আর দুনিয়ায় থাকিয়া যদি আমার হুকুম পালন করতে পারো, আমি মাওলা তোমার সঙ্গী হয়ে যাব। আমি মাওলা যদি তোমার আপন হই, এ বান্দা বান্দি, তোমার জন্য আর কিছু লাগবে না। আর আমি মাওলাকে যদি পর বানাও, কবরে ঢোকার সঙ্গে সঙ্গে দুই পাটের মাটি এমন চাপ দিবে, দুই পাশের মাটি এমন চড়ে চাপ দিবে, তুমি আর আমি কেউ সহ্য করতে পারবো না। এত ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা, সহ্য করা যায় না। রাত্রের বেলা ঘুমাই আমরা লেপ কম্বল সব কিছু দিয়া, বাবা এত ঠান্ডা তাও সহ্য করা যায় না। তোমাকে আমাকে ছোট্ট মাটির ঘরে যখন তুই আসবে, বলো আব্বু তুমি কিভাবে একা ঘরে থাকবা? দুনিয়ার জমিনে বিপদে পড়লে মা ডাক দিলে মা কথা শুনে, দুনিয়ার জমিনে বিপদে পড়লে বাবাকে ডাক দিলে বাবা কাছে আসে, দুনিয়ার জমিনে বিপদে পড়লে আত্মীয় স্বজন আসে। কবরের ভিতরে তুমি মুসিবতের দিন, কবরের ভিতরে যদি তুমি জাহান্নামের আসামি হও, বলো বাবা তোমার কি আপন হবে? আমার মাওলা ছাড়া কেউ কিন্তু আপন হবে না। বাবা তোমাদের থেকে বিদায় নিয়া চলিয়া যাব, এইখানে আসছি শুধু আমার মাওলাকে পাওয়ার জন্য, পথ বলা বান্দা বান্দিদেরকে আমার মাওলার সঙ্গে জড়াইয়া দেওয়ার জন্য এত পরিশ্রম করি।
আল্লাহর বান্দারে, এই মাদ্রাসাকে জানি আল্লাহ দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নেয়। এরে আল্লাহর বান্দা, কালকে আমাদের চরমোনাইর মাহফিল ডাক দিয়েছেন পীর সাহেব চরমোনাই পথ বলা বান্দা বান্দিদেরকে আমার মাওলার সঙ্গে জড়াইয়া দেওয়ার জন্য সৈয়দ মুফতি ফাইজুল করিম সাহেবকে চরমোনাই যে পরিমাণ কষ্ট করে, আল্লাহ তা জানি তাদেরকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নেয়। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম শায়েখ আমার এত পরিশ্রম করে দিনের জন্য ইসলামের জন্য পথ বলা বান্দা বান্দিদেরকে আমার মাওলার সঙ্গে জড়াইয়া দেওয়ার জন্য, আয় আল্লাহ তাদেরকে তুমি দিনের জন্য কবুল করিয়া নাও। এরে আল্লাহর বান্দা, কত দরবারে গেলা, এই দরবারে যাও আমার মাওলার পরিচয় পাবা। আর আমার মাওলার পরিচয় পাইলে, আমার আল্লাহর পরিচয় পাইলে তোমার জন্য হবে জান্নাত। কি যে উপায় হইবে আমার কবরে, মাওলা যদি মাফ না করে আমারে, কি যে উপায় হইবে আমার কবরে, মাওলা যদি মাফ না করে আমারে, সেই ঘরেতে থাকতে হবে জীবন ভর, সেই ঘরেতে থাকতে হবে জীবন ভর। আল্লাহর বান্দারে ভাবিয়া চিন্তা করিয়া ভালো করিয়া নেক আমল করিয়া ইমানটাকে মজবুত করিয়া তারপরে আমার মাওলার ঘরে যাইও, ছোট ঘব কবরের ঘরে যাইও। সেই ঘরে কিন্তু কোনো দলাদলি চলবে না, সেই ঘরে কোনো পরিচয়ও চলবে না, সেই ঘরে শুধু জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার রব কি। তুমি যদি আমার মাওলার পথে চলো তুমি প্রশ্নের জবাব দিতে পারবা আমার রব আমার আল্লাহ। তুমি যদি আমার নবীর সুন্নাত তরিকায় চলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার রসুলের সুন্নাত পালন করলে, আমার রসুলকে ভালোবাসলে তুমি অবশ্যই ডাক দিয়া বলতে পারবা আমার রসুলের জন্য আমি এত পাগল ছিলাম, তবু আমি দাড়ি কাটি নাই। আমার নবীর জন্য আমি এত পাগল ছিলাম, মাথার থেকে টুপি ফালাই নাই। আমি আমার নবীর জন্য এত পাগল ছিলাম, আমার শরীর থেকে জুব্বা ফালাই নাই। আমি আমার নবীর জন্য এত পাগল ছিলাম, মিসওয়াক করছি, আমি আমার নবীর সুন্নাত যত কিছু আছে সব পালন করলাম। এ ফেরেশতা, আমার নবী, আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমার দিন কি ইসলাম? তুমি যদি আমার নবীর সুন্নাত তরিকায় চলো, ইসলামী হুকুমাত কায়েম করতে চাও, ইসলামের অনুসারে চলো, তাইলে তুমি বলতে পারবা আমার ধর্ম ইসলাম। তুমি তো চুল কাটো নবীর সুন্নাত তরিকায় না, তুমি তো চুল কাটো মেসির তরিকায়, এতে মেসি খুশি হয়, আমার নবী খুশি হয় না। আর আমার আদরের নবীকে যদি খুশি না করতে পারো, আমার নবী ওই দিনকা তোমার সঙ্গে কিন্তু কথা বলবে না। ওই দিনকা আমার নবী বলবেন, দূর হও, আমার সুন্নাত পালন করো নাই। নবীর সুন্নাতকে ভালো না বাসলে কিন্তু নবীর সঙ্গে জান্নাতে যাইতে পারবা না। নবীর চাচা হইয়া কিন্তু নবীকে ভালোবাসছে ঠিকই, এক আল্লাহর উপর ঈমান আনে নাই, নবীর উপর ঈমানও আনে নাই, নবীর সুন্নাতও পালন করে নাই। আল্লাহর উপর ঈমান না আনলে নবীর চাচা কিন্তু জান্নাতে যাইতে পারবে না। এরে আল্লাহর বান্দারে, মুখে বলো আমি নবীকে ভালোবাসি, অথচ নবীর সুন্নাত দাড়ির ভিতরে খুল লাগাও। এটা নবীকে ভালোবাসা হয় না, এটা নবীর কলিজায় আঘাত দেওয়া হইল। আমার নবী এত এতিম ছিল, আমার নবী দুনিয়াতে আসার পর বাবা হারা এতিম। আমার নবী দুনিয়াতে আসার পর ছয় বছর পর আমার নবীর আম্মা জান দুনিয়ার থেকে বিদায়। আমার নবী বলেন, উম্মাত আমারে আর কাঁদাইও না, আমারে আর কাঁদাইও না, আমি নবী তোমার জন্য অনেক মদিনার জমিনে কাঁদছি, মক্কার জমিনে কাফেরেরা আমার গায়ে পাথর মারছে, উম্মাত শুধু তোমার ভালোবাসায় আমি নবী এত পরিশ্রম করলাম। উম্মাত তুমি দাড়ির ভিতরে খুল লাগাও, তুমি দাড়ির ভিতরে খুল লাগাও নাই, আমি নবীজির কলিজায় খুল লাগাইলাম।
এ যুবক ভাই আমার, আজকের মাহফিল থেকে নিয়ত করিয়া ফেলাও, আর আমার নবীকে কাঁদাইব না। আমার নবীকে কাঁদাইলে জান্নাতের ঘিরানো পাইবা না। প্রত্যেকটা নবী নাফসি নাফসি করবেন, আমার নবী শুধু উম্মতের জন্য কান্না করবেন। রে ভাই আমার, আর দাড়ি কাটিও না, আর দাড়ি কাটিও না। দাড়ি হলো আমার নবীর সুন্নাত, টুপি ফালাইও না, আমার নবীর সুন্নাত। জুব্বা পরো, জুব্বা হলো আমার নবীর সুন্নাত। সুন্নাত তরিকায় খানা খাও, সুন্নাত তরিকায় জীবন সাজাও। মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুলকে ভালোবাসতে হলে আগে রসুলের সুন্নাতকে ভালোবাসো। রসুলের সুন্নাতকে যদি ভালোবাসতে পারো তাইলে কিন্তু আমার রসুলকে ভালোবাসতে পারবা। আর যদি আমার রসুলকে ভালোবাসিয়া ফালাইতে পারো, নিজের জানের চেয়েও বেশি, নিজের জীবনের চেয়েও বেশি, তাইলে কিন্তু আমার আল্লাহকে ভালোবাসতে পারবা। আর আমার মালিক রব্বুল আলামিনকে ভালোবাসলে জান্নাতে যাইতে পারবা। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিক আমাদেরকে সঠিক পথ দেখাও, যে পথ দেখাইছিলাম মালিক সাহাবায়ে কিরামদেরকে, যে পথ দেখাইছিলা নবীদেরকে, যে পথ দেখাইছিলা তোমার ভালো ভালো বান্দাদেরকে, ওই পথ দেখাও মাওলা। গুমরাহি বানায়ও না, সঠিক পথে রাইখো। যতদিন বাঁচবো তোমার হুকুম জানি পালন করতে পারি মালিক, তুমি কবুল করিয়া নাও। আল্লাহর বান্দারে, আমার নবীকে আর কষ্ট দিও না, আমার নবীকে কষ্ট দিও না। এই দুনিয়ার জমিনে আমি কিছু চাই না, আমি আমি নাজমুল চাই শুধু আমার নবীকে। এই দুনিয়াতে আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি মালিককে বলি, মাওলা আমার হাসুন নাসুর আমার নবীর সঙ্গী করায়। আমি দুনিয়াতে আসার পর আমার বাবার আদর পাইছি না, আমি দুনিয়াতে আমি নাজমুল আসার পরে মারও আদর ঠিক মতন পাইছি না, আমি নাজমুল দুনিয়াতে আসার পর নানা নানুর কারো ভালো মতন আদর পাইছি না। বড় কষ্ট করিয়া মাদ্রাসায় পড়ছি, শুধু আমি তোমাকে পাওয়ার জন্য। নবী তুমি আমাকে বইল না, নবী আমার অন্তরে তো তোমার ভালোবাসা। আল্লাহ আমার নবীর পাগল বানাও, আমার নবীর পাগল বানাও। আল্লাহ যেভাবে চললে তুমি খুশি হও, যেভাবে চললে আমার আদরের নবী খুশি হয়, ওইভাবে আমাদেরকে চালাও। মাওলা তুমি তো কিছুদিন আগে ভূমিকম্প দিছ, মাওলা আমরা যে ইবাদত করি তুমি মনে আমাদের উপর বেজার। মাওলা আমাদের উপর বেজার হইও না, মাওলা আমাদেরকে ধ্বংস করিয়া দিও না। আমার আদরের নবীর উসিলায় তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহ যে নবীকে না বানাইলে তুমি আসমান বানাইতা না, যে নবীকে না বানাইলে তুমি জমিন বানাইতা না, যে নবীকে না বানাইলে মালিক কিছু বানাইতা না। ওই মায়ার নবীর উসিলা করিয়া আমাদের উপর রহমত নাজিল করিয়া দাও। এরে আল্লাহর বান্দারে, শেষ সময় তোমাদের থেকে বিদায় নিয়ে চলিয়া যাব। নিজের জানের চেয়েও বেশি আমার দয়ার নবীকে একটু ভালোবাসিও। আমার নবীকে আর কাঁদাইও না, আমার নবীকে আর কাঁদাইও না। চুল কাটিও আমার রসুলের সুন্নাত তরিকায়, চুল যদি অন্য তরিকায় কাটো আমার নবী কিন্তু সুপারিশ করবে না। চুল কাটবা আমার নবীর সুন্নাত তরিকায়, টুপিও রাখবা আমার নবীর সুন্নাত তরিকায়, দাড়িও রাখবা আমার নবীর সুন্নাত তরিকায়। বাবা শেষ সময় সব কথা মনে থাকবো না, বেশি বেশি আমার রসুলের উপর দুরূদ পড়বা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়লে দশটা নেকি হয়, দশটা গুণ আল্লাহ মাফ করিয়া দেয়, দশ দশ গুণ মর্যাদা আমার মালিকের দরবারে আমার আল্লাহ সম্মান বাড়াইয়া দেয়। দশটা গুণা মাফ করিয়া ওটা ডাস্টবিনে ফালাই নাই, ওটাও আমার মাওলা দয়া মায়া করিয়া নেকির দ্বারা ভরপুর করিয়া দিছে। নবীকে ভালোবাসো, নবীর ভালোবাসিয়া জীবনটাকে সাজাও। সর্বশেষ কথা হলো, মাদ্রাসা হলো আমার নবীজির ঘর, সেখানেতে শিখায় হাদিস ও কুরআন। মাদ্রাসা হলো আমার নবীজির ঘর, সেখানেতে শিখায় হাদিস ও কুরআন। মসজিদ হলো আমার মাওলার ঘর, সেখানেতে শিখায় আমার মাওলার পরিচয়। কয় খেত গুণে তার ফসল ভালো, খেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন জি। মা যদি করে গ্রামে গ্রামে মাইয়া ঘুরবে কিন্তু সেই দুর্গাপুর বাজারে, কথা ঠিক না? আর মা যদি দিনদার আল্লাহওয়ালা হয়, আদরের ফাতিমা পর্দার আড়ালে আমার মাওলার ভয় কান্নাকাটি করবে, আল্লাহর পাগল হবে। মা যদি দিনদার হয় অবশ্যই দিনদার হবে মেয়েটা। খেত গুণে তার ফসল ভালো, খেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে কি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন জি। কয় জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপি নাদানের বুঝাবা কে আসো কোথায়? তরকারির মতন তরকারি হলে মাগো অল্প জালে সিজে, জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথাই বুঝে। নদী একুল ভাঙ্গে ওকুল ভরে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনীরে তুমি, ফকির সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকামাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর অর্ডার। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো মাওলায় আমার রব। রবকে জোরে বলো, আমার রবকে। আল্লাহ বলতে পারো না, একটু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, একটু ডাকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইয়া ডাকো, আব্বু ডাকো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা শেষ সময় হলো, মাদ্রাসায় ছেলেটাকে দিও, মাদ্রাসায় যদি ছেলেটাকে দিও কি লাভ হবে জানো? তুমি বাবা মারা যাওয়ার পর তোমার আদরের সন্তান আব্দুর রহমান, তুমি মারা যাওয়ার পর এই ছোট ছেলেটা জানাজার দিবে, আমার মাওলা খুশি হবে। তুমি মারা যাওয়ার পর তোমাকে কবরের ভিতরে থুয়ে আসবেন, তুমি মারা যাওয়ার পর মালিকের দরবারে কাঁদবেন। তুমি বাবা মারা যাওয়ার পর কোরআনুল কারিম পড়বেন, আমার মাওলা এই উসিলায় জান্নাতুল ফেরদাউস দিবে। এরে পর্দার অন্তরের আম্মা জান, মেয়েটাকে মাদ্রাসায় দিলে কি লাভ হবে জানো? তুমি মা, তুমি মা, তুমি মা মারা যাবা, দুনিয়ায় তো চিরদিন থাকবা না। তুমি মা মারা যাওয়ার পর কুরআনুল কারিম পড়বে, আমার মাওলার দরবারে কাঁদবে।
আমার মাওলা তোমাকে জান্নাত দিবে। মেয়েটাকে মাদ্রাসায় দিও, তুমি ডক্টর ইঞ্জিনিয়ার বানাও মা, তাতে আপত্তি নাই। আগে তিনটা বছর মাদ্রাসায় দাও, প্রথম দ্বিতীয় তৃতীয় জামাই মাদ্রাসায় পড়লে মেয়েটা পর্দা করবে, পর্দা করলে মাওলার হুকুম পালন হবে। নামাজ পড়া ফরজ, পর্দা করাও কিন্তু ফরজ। আল্লাহর হুকুম একটা পালন করলে আর একটা পালন না করলে কিন্তু আমার আল্লাহ বেজার হয়। আর আমার আল্লাহকে বেজার করিয়া কশিন কালেও জান্নাতে যাইতে পারবা না। জ্ঞানী যারা বুঝে তারা, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপী নাদানের বুঝাবা কে আসো কোথায়? যারা বুঝছে তার ছেলে নাতিটাকে হলেও মাদ্রাসায় দিবি। আল্লাহর বান্দারে, শেষ সময় মালিকের কাছে সফর অবস্থায় দোয়া করলাম, আল্লাহ তুমি এই মাদ্রাসাকে দিনের জন্য কবুল করিয়া নাও, আল্লাহ তুমি এই মাদ্রাসাকে দিনের জন্য কবুল করিয়া নাও। এই মাদ্রাসায় উস্তাদ ছাত্র যারা পড়াশোনা করে, উস্তাদেরা যারা শিখায়, তাদেরকে তুমি দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাও আল্লাহ। পাশে তোমার ঘর মসজিদ তুমি দিনের জন্য কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এলাকাবাসীর উপর রহমত নাজিল করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের চরমোনাইর মাহফিল কালকে থেকে শুরু হয়ে যাবে। আল্লাহ, চরমোনাই শায়েখদেরকে আপনি দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নেন। আয় আল্লাহর কোনোদিন দেখাও না হতে পারে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আল্লাহ আপনি কবুল করিয়া নেন, আল্লাহ আপনি কবুল করিয়া নেন, আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আপনি কেন কবুল করবেন না? আমার দয়ার নবীর উসিলায় কবুল করিয়া নেন। এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে হাফিজ জুজুর রহমাতুল্লাহ আলাইহির মতন বানান। মাওলা সফর অবস্থায় দোয়া করলাম, এই মাদ্রাসায় উস্তাদরা যত পরিশ্রম করে আল্লাহ, আয় আল্লাহ তাদের পরিশ্রমকে দিনের জন্য কবুল করিয়া নেন। পাশে আমার উস্তাদ বইসা আছে, আল্লাহ উস্তাদকেও কবুল করিয়া নেন। মাদ্রাসার বড় হুজুরকেও আপনি কবুল করিয়া নেন। শায়েখ অনেক কষ্ট করে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ কবুল করিয়া নাও, আল্লাহ কবুল করিয়া নাও। আয় আল্লাহ তুমি আমাদেরকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাও। আয় আল্লাহ তোমার নামের উসিলায় এই প্রতিষ্ঠানকে কবুল করিয়া নাও। আল্লাহ তুমি আমাদেরকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাও। আমিন আমিন আমিন।
আল্লাহ শেষ সময় দোয়া করলাম, আল্লাহ বড় হুজুর আমাকে অনেক ভালোবাসছে, মহাব্বত করছে, এই ভালোবাসাটা জানি মাওলা জান্নাতেও জানি হয়। আল্লাহ আমার নবীর সঙ্গে যাতে জান্নাতে যেতে পারি সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ তুমি দেখো রে আরশে আজিমের মালিক আল্লাহ, আমাকে ভালোবাসতে মাওলা, এই ভালোবাসাটা জানি জান্নাতে থাকে মাওলা, তুমি কবুল করিয়া নাও। তুমি তো গাইবের মালিক আল্লাহ, তুমি তো অন্তরের খবর জানো। আমরা দিনের জন্য এত পরিশ্রম করি, তুমি কবুল করিয়া নাও। তুমি কবুল না করলে আর উপায় নাই। আল্লাহ আপনি কবুল করিয়া নেন, আল্লাহ আপনি কবুল করিয়া নেন। শেষ সময় মাওলা আমার নবীকে একটু স্বপ্নে যুগে দেখাইয়েন, স্বপ্নে যুগে দেখাইয়েন, নবীর আশেক বানান, তারপরে কবর ডাক দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।